তোমার লীলা বোঝা বড়ই দায়। আমি ছিলাম ছয় পুত্রের জননী, এক এক করে আমার কোল থেকে ছয় ছয়টি পুত্রকে তুমি কেড়ে নিয়েছিলে। আমি যেন মা ডাকের থেকে বঞ্চিত হয়েছিলাম, আমি যেন মা ডাকের কাঙালিনী হয়ে গিয়েছিলাম। কিন্তু তোমার অসীম কৃপা, তোমার কৃপাতে আমি যেন আবার মা হতে চলেছি। আমি যে আবার অন্তঃসত্ত্বা হয়েছি, সপ্তম মাস পূর্ণ হয়েছে। কিন্তু এই সপ্তম মাসে আমায় যে স্বাদ খেতে হবে, স্বাদ না খেলে আমার সন্তানের যে অমঙ্গল হবে। কিন্তু এই বৃদ্ধা বয়সে যদি আমি কাউকে বলি এই লজ্জার কথা, সবাই শুনে হাসবে। তাই তো আমি কার কাছে বলবো? সবাই বলবে বৃদ্ধা বয়সে মা হতে চলেছে, এ তো বড় লজ্জার কথা। কিন্তু যদি আমি কারো কাছে প্রকাশ করে না বলি তাহলে আমি স্বাদ খাবো কি করে? আমায় তো বলতেই হবে। তাই তো আমি আর লজ্জা করব না। গৃহ মাঝে রয়েছে আমার দাসী, আমার দাসীকে ডেকে আমার মনের কথা আমি খুলে বলবো। তাই একটি বারে ডেকে দেখি আমার দাসী কোথায় রয়েছে। মা দাসী।
জয় রানীমা। তবু চরণে প্রণাম হয় রানীমা। ডেকেছেন কেন রানীমা?
হ্যাঁ মা,
রানীমা।
আশীর্বাদ করি ভালো থাকো মা।
রানীমা এভাবে এভাবে বলতে নেই, বলো জিও বেটি জিও।
কে? জিও বেটি জিও।
হ্যাঁ জিও বটে, আমি তোমাকে বললাম প্রণাম, তুমি বলো জিও বেটি জিও, সুখে থাক, বল বলুন।
মা দাসী, তুমি আমায় বলেছিলে যে বিয়ে করব বিয়ে করব, বিয়ের জন্য এত পাগল হয়ে গেছে যে তুমি আবল তাবল বকছো।
হ্যাঁ কি করব রানীমা, একটাও স্বামী পায় না।
কি?
আমাকে দেখে একটা কুত্তাও পটে না, জানো, একটা কুত্তাও পটে না আমাকে দেখে।
হ্যাঁ,
হ্যাঁ তো কি বলবো আমার কথা কি হয়েছে রানীমা? বেলুন।
বেলুন নয়, বলো যে বলুন।
ও হ্যাঁ, আমার মুতেই আসে না রানীমা, তো কি বলবো বলুন তো, আমার মুতেই আসে না।
কি বললি?
না বহিন,
মুতে নয়, বলো যে আমার মুখে আসে না।
তাহলে হাই মা রানীমা, আমার ভাষা পরিষ্কার করার জন্য আমি প্রতিদিন শ্যাম্পু খাই দশটা করে, তবুও ছাপা হয় না।
তুমি ভাষা পরিষ্কার করার জন্য শ্যাম্পু খাও?
হ্যাঁ, দশটা করে পাতা। এই যে কি বলে ডাব।
ডাব শ্যাম্পু খাও?
হ্যাঁ, কেন? ওইটা দিয়ে যদি চুল পরিষ্কার হয়, মুখ পরিষ্কার কেন হবে না?
ওরে পাগল মেয়ে, ওটা ওটা চুল পরিষ্কার করার জন্য, ভাষা পরিষ্কার করার জন্য নয়।
তাহলে কি
ভাষা পরিষ্কার করতে হলে পড়াশোনা করতে হয়।
পড়াশোনা? আর আমি তো কয়ের ভকিতে ব দিতে জানি না, আর বলে এই বলে এই পড়াশোনা করতে হয়।
হ্যাঁ। মা, তুমি কি ভাষা বলছো এগুলো?
ও, এটা তো আমাদের ওইটা থাকলো, এই ভাষা থাকলো রানীমা।
শোনো, তোমার আমি বিয়ে দেব।
হ্যাঁ বলো। বিয়ে?
হ্যাঁ, বিয়ের নাম শুনে এত পাগল।
তো কি অনেক দিন থেকে না এই যে ছেলেদের সঙ্গে এরকম ধাক্কা লাগালাগি হয়।
মা দাসী, তুমি আমার সামনে এরকম কথা বলছো, লজ্জা লাগে না?
হ্যাঁ রানীমা, সরি সরি সরি, হ্যাঁ সরি।
এ কি তুমি ইংলিশ বলছো?
এই মা, ইংলিশ এটা আমাকে তো এটা ওই যে ওই যে ওই শিখাইছে,
হ্যাঁ। ওইটা আবার কি?
ওই যে পটলা।
পটলা?
হ্যাঁ।
ও হ্যাঁ, সে আবার একটু একটু ইংলিশ জানে।
হ্যাঁ।
তা আমি কেন ডেকেছি জানো?
হ্যাঁ জানি।
হ্যাঁ
হ্যাঁ জানি।
কেন ডেকেছি?
কে জানি? আপনি তো বলছেন জানো, তো কি বলবো মাসি জানি না? জানি। আপনি তো বলছেন জানো। হ্যাঁ জানি।
তুমি আমার মাথা একদম খারাপ করে দেবে, আমায় পাগল করে দেবে।
রানীমা
কি
উকুন হয়ে গেছে জানো?
উকুন? শোনো, তুমি যেই শ্যাম্পুটা খাও কি না, সেই শ্যাম্পুটা না খেয়ে মাথায় লাগাবে।
আমি তো মাথায় যে কাপড় কাছে যে ওইগুলা লাগাই।
হ্যাঁ। শোনো মা, তুমি আর আমায় পাগল করো না, আমার কথা আমায় বলতে দাও কেমন?
ঠিক আছে বলুন বলুন কি হয়েছে?
আমি স্বাদ খাবো।
মাগে মা, আপনি ঢোড়া খাবেন না বড়া খাবেন? সাপ? হ্যাঁ, গরমা না মাছোয়ারা না ওই যে ডোড়া ফোড়া?
তুমি কি আবল তাবল বকছো মা?
দেখো মা, আপনি তো বললেন রানীমা যে আমি সাপ খাবো,
আমি সাপের কথা বলিনি, আমি সাধের কথা কথা বলেছি।
তাহলে ও শাক, শুশুনি শুশুনি শাক না ভাতুয়া শাক না এই যে এই যে কেথা শাক, কি শাক খাবেন?
হ্যাঁ, তোমার কথা শুনে হাসছে দেখছো।
হেই হাসি না তো বহি। কি হয়েছে, কি খাবেন?
আমি শাক বলিনি, আমি একে একে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা হয়েছি।
সলতা পোলতা ওই যে দোকানে পাওয়া যায় পোলতাগুলা। হ্যাঁ সলতা পোলতা।
সলতা পোলতা নয় মা, আমার পেটে সন্তান এসেছে।
তাহলে হ্যাঁ
এ মা, মা দাসী, দাঁড়াও দাঁড়াও, ও উঠবে না, জুতো নিয়ে এসো, জুতো জুতো, যাও যাও যাও।
না রানীমা, আপনি কি বললেন? আপনার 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 এই যে এতটুকু পেটে এত বড় এই এই কি বলে সন্তান ঢুকেছে? হ্যাঁ, তাহলে
এত বড় নয় মা, সাত মাস হয়েছে।
বাপরে বাপরে, ভগবানের কি কপালে চোখ কান নেই?
কপালে কান থাকে কেন?
না না না, চোখ নেই।
কেন?
কেন? আপনার পেটে যদি না দিত, আমার এ পেটে দিত, ভাই এই যে এর পেটে দিত আপনাকে। ছি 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 ছি। রানীমা বলছি কি, আমাদের সামনে যে বলেছো, এই গ্রামের লোক যদি শুনতে পায় আপনাকে ধরে পিটাবে।
আমি রানীমা, আমাকে ধরে মারবে?
আপনি যে এরকম কথা বলছেন, বলি আমি বলি
শোনো মা, তোমার পেটে কি করে দেবে?
হ্যাঁ।
তোমার তো বিয়েই হয়নি।
ও মা, বিয়ে না হলে হয় না?
না মা,
কেন? এই যে আদিবাসী পাড়ায় যে দেখি শাখা পড়ে থাকে আর যে হয়ে যায়, সিঁদুর পড়ে না,
ওদের মধ্যে নিয়ম আছে, যদি পালিয়ে বিয়ে করে, যখন সন্তান জন্মগ্রহণ করে তারপরে ওদের বিয়ে হয়।
হ্যাঁ। ও তাই নাকি?
হ্যাঁ
কি কি খাবেন রানীমা
হ্যাঁ, এবার ভালো কথা বলেছ। কি কি খাবো শোনো।
বলো?
বলি দাসী
হ্যাঁ
সাধের তোমরা করো আয়োজন, ও কি ও গো।
হ্যাঁ।
তুমি এটা কি করছো মা?
কেন রানীমা? লেপালেপি ড্যান্স।
ও ঘর মোছামুছি।
হ্যাঁ, লেপালেপি লেপালেপি। কেন?
শোনো, ঠিক আছে, তুমি নাচো কেমন?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চাল ভাজা আর মটর ভাজা, তাতে দিও দাসী আদার কুচাহে।
হ্যাঁ হ্যাঁ,
ও কি ও গো,
তাই নাকি রানীমা?
সাধু খাবার বড় ইচ্ছে হয়, ও কি ও গো।
রানীমা হাপই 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 থাম।
হ্যাঁ
ও থামেন, বলছি কি আপনি যে বলছেন এই যে চাল ভাজা খাবেন ঠিক আছে, আপনি যদি মোটর গাড়ি খান আমরা চলবো কিভাবে আর উঠবো কিভাবে, আর আপনার ছোট মুখে ঢুকবে অত বড় মোটর গাড়ি?
কি? হ্যাঁ, আমি মোটর গাড়ির কথা বলিনি, আমি বলেছি মোটর কলায়।
তাহলে মোটর কলা এই যে গোল গোল যে হয়, ও সেই কলালে আর কি এই যে কুচি কুচি করে খেচে দিব, আপনি খাবেন?
হ্যাঁ। আরে মা সেটা নয়, আদার কোচা, মানে আদা কুচি কুচি করে কেটে দেবে চাল ভাজাতে।
তাহলে ও কেটে দিব, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
আর কি খাবেন?
নবাবগঞ্জে বেগুন ভাজি, পাকুয়া হাটে পানের খিলি হে, ও কি ও সেই না সাধে করো আয়োজন। ও কি ও গো।
ছক্কা চলে গেল।
তুমি এখানে ক্রিকেট খেলছো?
না রানীমা আপনি কি খাবেন? ছি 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 ছি, বেগুন ভাজা খাবেন, চুলকানি ধরবে না?
না মা, কিছু হবে না।
কিছু হবে না?
না।
ও আর কি খাবেন? বেলুন বেলুন তাড়াতাড়ি।
বেলুন?
হ্যাঁ হ্যাঁ বলুন তাড়াতাড়ি, একবারে ইয়ে উড়া পেলেন চলে না, ওরকম ওরকম।
হ্যাঁ বেশ বেশ, ওরকম ভাবে বলবো।
ঠিক আছে হ্যাঁ বলো।
বর্ধমানের মিহিদানা, কালিয়াচকের দুধের ছানা হে, কি দাসী সেও সাধের করো আয়োজন, কি ওরে ও। আনরে পুয়ের শাক, তাতে দিও রুইয়ের মাছ হে, কি দাসী সেও সাধের করো আয়োজন, কি ওরে ও।
হ্যাঁ
আমরা টাকার তেঁতুলের মা,
রানীমা, আউ!
কি হয়েছে তোমার?
আউ! আপনি এমন বলছেন তেঁতুলের কি বলবেন
আমরা টক, তেঁতুলের টক।
রানীমা, লাল পড়ছে মুখ থেকে আমার। আর রানীমা আমিও খাবো।
আরে বাবা, আমি আর কত খাবো, খাবে তো তোমরাই।
ও আমরা খাবো, খেতে দিবেন?
হ্যাঁ। এ মা, তো তোমরা খাবে না?
ও সেটাও তো কথা, রানীমার সঙ্গে থাকলে আমরাও খেতে পাবো, তাই নাকি?
হ্যাঁ। শোনো মা, আমি সব কিছুই বলেছি, কিন্তু একটা জিনিস বলিনি।
হ্যাঁ হ্যাঁ, কি?
সেটা আমি যখন বলবো তোমরা শুনবে তো আমার কথা?
ঠিক আছে, কান ফাড়ে শুনবো। কেন শুনবো না, শুনবো।
তাহলে আমার জন্য চোর সাজতে হবে।
চোর সাজবো, সাজবো।
হ্যাঁ।
রাজবাড়ি যখন আমরা পাঠি হলাম তো সাজবো না?
কি
না না না, কি বলো এটা?
রাজবাড়ির দাসী।
ও রাজবাড়ি আমরা দাসী, হ্যাঁ সাজবো, আপনার জন্য সব করতে রাজি রানীমা।
শোনো, তাহলে কি চুরি করতে হবে জানো?
হ্যাঁ, কি জুতা না এই যে ঝাঁটা, না এই কি যে বলে, কি যে বলে গোবর, না এই যে বাড়ির কি যে বলে, কি বলে, কি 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 বলে, কি বলে, কি বলে, হেই কি বলে, কি বলে, কি বলে, কি বলে, কি বলে, কি বলে রানীমা?
তোমাকে আর জানতে হবে না।
তাহলে
আমি যেটার কথা বলছি সেটা হলো আকার মাটি আর ঘোটার ছাই।
ছি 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 ছি, মরে যাই বহি, এ তো দুঃখের কথা তুই আমাকে শোনাচ্ছিস মা। রানীমা, আপনি যে ই খাবেন, আখা আখা আখার মাটি খাবেন, আরে ঘোটার ছাই খাবেন।
মা, তোমার আজকে কি হয়েছে?
আজকে কি হয়েছে তোমাকে শুনতে হবে না রানীমা, আমি বললাম আপনি আখার মাটি খাবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। কেন খাবো জানো?
কেন
শোনো, কোনো মা যদি অন্তঃসত্ত্বা হয়,
রানীমা? হারে গো, ও তুই রহলে, হায় মা, আমার দিদিটা চলে এসছে।
হ্যাঁ
দেখো তো ও তখন বাড়িতে কি যে করছিল রানীমা।
কাজ করছিল। শোনো, কোনো মা যদি অন্তঃসত্ত্বা হয়, সেই মাকে মানে কোনো কিছু যদি সেই মায়ের খাওয়ার ইচ্ছে হয়, সব কিছুই খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
যদি না খাওয়ায়, যখন ওই সন্তান প্রসব হবে, জন্মগ্রহণ করবে, তারপরে ওই সন্তানের মুখ দিয়ে লালা ঝরবে।
ও তার জন্য মাটি খাবেন, আখার মাটি?
হ্যাঁ, খেতে হয় মা।
ছি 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 ছি, মরে যায় মরে যায় বহিন, আমি যদি ডেলিভারি থাকি আমি তো খাবো না আখার মাটি ঘোটার ছাই,
বেশ, তুমি খেও না, কিন্তু আমি যা বলেছি সমস্ত কিছুর আয়োজন করো, কেমন?
আমি বালতিন বেঁধে দেবো। ঠিক আছে ঠিক আছে।
কমিটি লোককে বলা হচ্ছে স্বাদের আয়োজনগুলো নিয়ে এসো। এই যে আসনটা দাও, এদিকে দাও।
তাই চম্পলা নগরীর সকল নগরবাসীকে নিমন্ত্রণ করা হচ্ছে, তোমরা এসে সবাই রানীমাকে স্বাদ খাইয়ে যাবেন এবং আশীর্বাদ করে যাবেন। বিশ্বাসের বস্তু মিলে যাদের গর্ভে বাচ্চা হচ্ছে না বা সন্তান হচ্ছে না, যদি কেউ এসে এই মায়ের আসলে এক মনে মানত করে যায়, তবে তার মন আশা পূর্ণ হয়। আমরা অনেক দেখেছি। তাই বলছি সবাই আসবেন, হ্যাঁ, টাকা না থাকলেও আশীর্বাদ করে যাবে। কই গো, নিয়ে আসো, এই নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। রানীমা, আপনি কি অনলাইনে শাড়ির অর্ডার দেননি? হ্যাঁ দিয়েছেন, দেখি কোন শাড়ি আসে। ও সখী সবে মিলে দাগইল ধ্বনি সখী। আসতে, তোমরা কি বোবা না ঠোসা না কালা? সখী সবে মিলে দাও উলুধ্বনি, তোমরা সবাই হু হু করে তাকিয়ে আছো, কি ব্যাপার? হ্যাঁ, ও সখী সবে মিলে দাগইলুর ধ্বনি সখী, আর চম্পলায় পুনরায় দেখো আলোকিত হইল সখী। আর সনে কারো বাসি পিসি দেখো ছুটিয়া আসিল সখী। আর রানী মারো সাথে দেখো মাসি পিসি আসে সখী। আর শনে কারো মাসি ভাবে যাব কি না যাব সাধে। আর দাস নাচে দাসী নাচে মনির হরিষে সখী। ও সখী সবে মিলে দাগোয়ুলোর দনি সখী। আসতে এদিকে ফুচকা বাবু, আপনি ফুচকা দোকান করেন, রানীমাকে ফুচকা খাবেন বলে নিয়ে এসেছেন, তো কতটুকু এনেছেন? অনেক লোকজন আছে। আরে সাধ খাই রানী মনে রইয়া নন্দী গো ও কি রে, সাধ খাই রানী গো। এই না সাধ খাই রানী মনে রইয়া নন্দী গো কিও রে, সাথাই সনকা রানী গো। দেখো চাল ভাজা মটর ভাজা, আমার তাতে দিছে দেখো আধা কোচা। ওই না খাওয়াতে কি লগে ও কি রে, সাদে খাই সনে রানী গো।
এবার নবাবে গঞ্জের বেগুন ভাজি, আবার বামনে গোলার পেনের খেলি। ওই না নবাবে গঞ্জের পানের খিলি, ওই না বামনে গোলার পানের খিলি, ওই না খাওয়াতে লাগিল রে ও কি রে, সাদে খাই একা রানী গো। ও তোরা আইলো আরে রে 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 রে, এ কি নিয়ে এসেছে গো রানীমা? অনলাইনে অর্ডার করেছিলেন নাকি? হ্যাঁ, ও বাবা, আপনি এত ভালো ভালো খাবার খাচ্ছেন, আগে বললে আমিও মা হতাম, একসাথে খেতাম। ও তোরা আইলো আই রানীমা কি স্বাদ খাওয়া, ও তোরা আইলো আই রানীমা কি স্বাদ খাওয়া। আরে রানী মায়ের সাথে ভাবে যাব না রে, আরে ভাবে রানীমার সাথে যাব কি না যাব রে। ও তোরা আইলো আই রানী মা কি স্বাদ খাওয়ায়। আরে এই দিকের মাসিরা ভাবিছে যাব কি না যাব রে, আরে রানীমার পিসি মাসি ভাবিছে যাব কি না যাব রে।
যাব কি না যাব হে,
তোরা আইলো আই রানী মা কি স্বাদ খাওয়ায়, তোরা আইলো আই.
তোরা আইলো আয় সনেকা রানী মাকে সাদো খাওয়া।
আবার বামনে গহলার পানের খিলি নবাবগঞ্জের বেগুন ভাজি। আরে বামন গোলার পানের খিলি নবাবগঞ্জের বেগুন ভাজি। ও সখী আইলো আই রানী মাকে সাদ খাওয়াই। আরে বড় আনন্দিত হলো চন্দ্রায় চম্পলায়। আরে দাস দাসী নাচিল আলোকিত চম্পলায়। ও তোরা আইলো আই রানী মাকে সাদ খাওয়াই। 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 হায় মা।
হ্যালো রানীমা গো, তাই তো বলছি আপনি স্বাদ খাই খান, আমরা দাসীগণ আনন্দ করি, কেমন? ওই আমার মন ময়না কেন আজও বোঝে না, ওই আমি বোঝাই কে মনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। মন ময়না কেন আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, ওই আমি বোঝাই কে মনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
তাই তো আজ এই মা মনসার আসরে এসে এক মা মানত করে গেল যে এক এক ছেলের বউয়ের নাম পম্পা সরকার, তাই যে মনে আশা নিয়ে মানত করে গেছে মায়ের কাছে, তো আমরা একবার সবাই দুহাত মিলে আশীর্বাদ করো সেই মা যেন পুনরায় মা হতে পারে। তোমরা এই আশীর্বাদ করো একবার। জয় জয় মা মনসা দেবী কি জয়,
জয়
জয় জয় পদ্মাবতী কি জয়, জয় জয় বিষহরি কি জয়।
জয় জয়।
তোমরা সবাই এক মনে আশীর্বাদ করবে, যে আশা নিয়ে দান করেছে মা, মায়ের কাছে সবাই কামনা করবে যেন তার আশা পূর্ণ করে, আর এসে যেন সেই মাকে যেন মা মা বলে ডাকতে পারে।
প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ আর রাধা, তাতে মতো বাসবো ভালো দেব না কো জ্বালা। আরে প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাতে মতো বাসবো ভালো দেব না কো জ্বালা। আমার প্রিয় সাথী আমায় দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী দিও না ফাঁকি, যেও না চলে। তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।